হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। প্রতিবারের মতো এবারেও হাই টিআরপি পাওয়া মেগাগুলির হাতেই উঠে এলো সেরা সম্মান। কথা গীতা এলএলবির হাতেই আসলো সবচেয়ে বেশি ট্রফি। সেরা জুটি প্রিয় মা থেকে প্রিয় বৌমা, কার হাতে গেল কোন অ্যাওয়ার্ড, চলো এক এক করে দেখে নিই। এই মুহূর্তে টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় জুটি হল কথা এভি অর্থাৎ সাহেব সুস্মিতা, তাই সেরা জুটির সম্মানও দেয়া হয়েছে তাদেরকেই। এছাড়াও প্রিয় বউয়ের সম্মান পেয়েছেন সুস্মিতা। পপুলার চয়েস প্রিয় নায়ক হয়েছেন এভি সাহেব। মিষ্টি সম্পর্ক প্রিয় বৌমার সম্মান পেলেন গীতা অর্থাৎ হিয়া মুখার্জি। প্রিয় বর হয়েছেন স্বস্তিক অর্থাৎ কুণাল শীল। শুরু থেকেই দর্শকদের হট ফেভারিট দুই শালিকের আখি আর ঝিলিক। পরিবার অ্যাওয়ার্ডসের স্টাইল আইকন হিসেবে বেছে নেওয়া হয়েছে ঝিলিক নন্দিনী দত্তকে। সঙ্গে মিষ্টি সম্পর্কের পুরস্কারও পেয়েছেন তিনি। অন্যদিকে আখি ওরফে তিতিক্ষা পেল মিষ্টি সম্পর্ক নতুন সদস্যের অ্যাওয়ার্ড। প্রিয় শাশুড়ি হয়েছেন দুই শালিক থেকে ঝিলিকের শাশুড়ি অদিতি চ্যাটার্জি। অভিনেত্রী স্বস্তিকা পেলেন প্রিয় মা এবং চলপাল্টাই সম্মান। আগামী স্টার প্রিয় বোনের সম্মান পেলেন রূপা অর্থাৎ সাইনা চ্যাটার্জি। আদর্শ দম্পতির সম্মান পেলেন উড়ানের পূজা এবং মহারাজ, এবং প্রতীককে বেছে নেওয়া হয়েছে জুরি চয়েস প্রিয় নায়ক হিসেবে। রোশনাইয়ের নায়ক শন ব্যানার্জি পেয়েছেন প্রিয় জামাই এবং স্টাইল আইকনের অ্যাওয়ার্ড। তো বন্ধুরা, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডসের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।